Jiban Krishna Saha গ্রেফতার হয়েছে ইডির হাতে, কিন্তু জীবনের টাকা চাওয়া পাওয়া একেবারে ভাইরাল ভিডিওয়ে নাস্তানাবুত অবস্থা, বিপদ বাড়ছে জীবন কৃষ্ণ সাহার।
স্যার কবে থেকে আমরা বলছি 2 লক্ষ টাকা।
ভাইরাল ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি, দেখুন।
স্যার আপনি বললেন 4 লাখের মধ্যে 2 লাখও দেবো, তাই বললেন। সেটা তো আমি বললেন। আমি বললাম শরীর খারাপ স্যার কবে থেকে আমরা বলছি 2 লক্ষ টাকা। স্যার 4 লাখের মধ্যে 2 লাখ দেন অন্তত আপাতত। স্যার 2 লাখ টাকা দেন প্লিজ, প্লিজ স্যার। আমি স্যার আপনার
যদিও এই ভাইরাল ভিডিও সত্যতা যাচাই করেনি News18 Bangla, সেই ভাইরাল ভিডিও আপনাদের দেখালাম।
স্যার আপনি বললেন 4 লাখের মধ্যে 2 লাখও দেবো, তাই বললেন।
এই ভাইরাল ভিডিও কি বিপদে পড়লো, আরো বিপদ বাড়লো জীবন কৃষ্ণ সাহার। প্রণব রয়েছে আমার সঙ্গে। প্রণব।
সেটা তো আমি বললেন। আমি বললাম শরীর খারাপ স্যার কবে থেকে আমরা 2 লক্ষ টাকা।
দেখো, সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে যেখানে দেখা যাচ্ছে ময়ূরেশ্বরের এক যুবক চাকরির জন্য 4 লক্ষ টাকা দিয়েছিল।
হুম
সে দাবি করছে অন্তত পক্ষে 2 লক্ষ টাকা দেওয়ার জন্য যে বিধায়ক রয়েছেন, যে ইডির হাতে গ্রেপ্তার হয়েছে জীবন সাহার কাছে, কিন্তু জীবন সাহা তাকে দিতে অস্বীকার করছে, তার কাছে টাকা নেই, পরে দেবে, এবং বাড়িতে সার্চ করে নিলেও যে টাকা পাওয়া যাবে না সেই কারণে।
স্যার 4 লাখের মধ্যে 2 লাখ দেন অন্তত আপাতত। স্যার 2 লাখ টাকা দেন প্লিজ, প্লিজ স্যার। আমি স্যার আপনার
এই ধরনের ভিডিও যত ভাইরাল হবে তত কিন্তু আরো বিপাকে পড়বেন এই বিধায়ক জীবন সাহা।
স্যার আপনি বললেন 4 লাখের মধ্যে 2 লাখও দেবো, তাই বললেন।
এবং বেশ কয়েকটি ভিডিও যখন সিবিআই তাকে গ্রেপ্তার করেছিল সেই সময়তেও কিন্তু বেশ কিছু তথ্য এই ধরনের ভিডিও ভাইরাল হয়েছিল।
সেটা তো আমি বললেন। আমি বললাম শরীর খারাপ স্যার কবে থেকে আমরা বলছি 2 লক্ষ টাকা।
এবার আবার একটি ভিডিও ভাইরাল হলো এবং এলাকাবাসীদের অভিযোগ, এই ধরনের সকালবেলাতে প্রচুর ছেলে মেয়ে তাদের বাড়িতে এসে এই টাকার জন্য কিন্তু টাকা ফেরত পাওয়ার জন্য কিন্তু হন্য হয়ে পড়ে থাকে।
স্যার 4 লাখের মধ্যে 2 লাখ দেন অন্তত আপাতত। 2 লাখ টাকা দেন প্লিজ, প্লিজ স্যার।
কাউকে দেয় এবং কাউকে তার রীতিমতন ভাবে শাসানেও দেয় যে ফেরত পরে দেওয়া হবে, টাকা দেওয়া পরে দেওয়া হবে, এবং যদি বেশি বাড়াবাড়ি করে তাহলে কিন্তু পুলিশের দিয়ে তাকে ধরিয়ে দেওয়া হবে বলে কিন্তু হুমকিও দেওয়া হয় বলে অভিযোগ করে।
আমি স্যার আপনার স্যার আপনি বললেন 4 লাখের মধ্যে 2 লাখও দেবো, তাই বললেন।
এবারে এখন দেখা যাক যে আর কোনো নতুন তথ্য,
হুম
সেটা তো আমি বললাম।
নতুন কোনো ভিডিও আবার আসছে কিনা সেটাই কিন্তু এখন দেখার।
আমি বললাম শরীর খারাপ স্যার কবে থেকে আমরা 2 লক্ষ টাকা।
বেশ, আরো একবার দেখাই দর্শকদের সেই ভাইরাল ভিডিও।
স্যার আপনি বললেন 4 লাখের মধ্যে 2 লাখও দেবো, তাই বললেন। সেটা তো আমি বললেন। আমি বললাম শরীর খারাপ স্যার কবে থেকে আমরা বলছি 2 লক্ষ টাকা। স্যার 4 লাখের মধ্যে 2 লাখ দেন অন্তত আপাতত। স্যার 2 লাখ টাকা দেন প্লিজ, প্লিজ স্যার। আমি স্যার আপনার।
বিপদ যেন কিছুতেই পিছু ছাড়ছে না jiban krishna saha. নিজের ফোনের কল রেকর্ডে বিপদ জীবন কৃষ্ণের। বিধায়কের ফোন থেকে কল রেকর্ড উদ্ধার করে সিবিআই। টাকা ফেরত চেয়ে ফোন করেছিলেন চাকরি প্রার্থীরা। কল রেকর্ড হুমকি দিতে শোনা যায় জীবন কৃষ্ণ সাহাকে, আর সিবিআই উদ্ধার করা সেই অডিও, সেই কল রেকর্ড ইডিকে হস্তান্তর।
অমিত রয়েছে আমার সঙ্গে। অমিত, তাহলে ইডির কাছে এখন হাতিয়ার এই jiban krishna saha নিজের ফোনের কল রেকর্ড, আর তাতেই কি তাহলে বিপদ বাড়লো জীবন কৃষ্ণ সাহার?
চাকরি বিক্রির টাকা কোথায় কোথায় লগ্নি হয়েছে তা তদন্ত করতে গিয়ে বিভিন্ন এভিডেন্স সংগ্রহের কাজ কিন্তু ইডি শুরু করেছে। সেক্ষেত্রে যারা যেমন ব্যাংক অ্যাকাউন্টের যেমন তথ্য যেমন যারা সংগ্রহ করছে, একই সঙ্গে এই মুহূর্তে ডিজিটাল এভিডেন্স হিসেবে সিবিআই এর বাজেয়াপ্ত করা এবং ফরেন্সিক করানো অডিও রেকর্ড, যে অডিও রেকর্ড একদম বিধায়ক jiban krishna saha নিজের ফোনের, সেখানে চাকরি প্রার্থীরা টাকা চেয়ে তখন তাকে যখন ফোন করতেন সেখানে তিনি হুমকি দিতেন, এমনকি মিথ্যে মামলায় ফাঁসিয়ে দেওয়া হবে, পুলিশকে ধরিয়ে দেওয়া হবে, এই ধরনের অডিও রেকর্ড, যেটা 108টি অডিও রেকর্ড অডিও পাওয়া গিয়েছিল তার দুটো ফোন থেকে, তার ফরেন্সিক করানো হয় সিবিআই তরফে। সেই সমস্ত অডিও এবং তার ট্রান্সক্রিপশন যেগুলো চার্জশিটে, সিবিআই চার্জশিটে দেওয়া রয়েছে, সমস্ত কিছু তুলে দেওয়া হয়েছে ইডির হাতে, যা ডিজিটাল এভিডেন্স হিসেবে জীবন কৃষ্ণ সাহার কিন্তু বিপদ বাড়বে। অর্থাৎ জীবন কৃষ্ণ সাহার নিজের ফোনেই যে অডিও তিনি রেকর্ড করেছেন বিভিন্ন চাকরি প্রার্থীদের সঙ্গে কথা বলার, সেই সমস্ত অডিও কিন্তু এই মুহূর্তে জীবন কৃষ্ণ সাহার ক্ষেত্রে বড় বিপদ, কিন্তু বিপদের সংকেত।
বেশ, jiban krishna saha বারবার তার ফোন নিয়েই যত বিতর্ক, একবার সিবিআই যখন তাকে গ্রেফতার করতে যায় ফোনটা পুকুরে ফেলে দেন, পাঁচিল টপকে ফোন ফেলে দেওয়ার অভিযোগ। সেই ফোন দ্বিতীয়বার যখন ইডি তার বাড়িতে অভিযান চালায়, তাকে গ্রেফতার করে, তখনও ফোন ফেলে দেওয়ার চেষ্টা করে jiban krishna saha, কিন্তু ফোনটা পুকুরে না পড়ে পাশে পড়ে, পুকুরের পাশেই। পাঁচিল টপকে সেই ফোনটাকে নেওয়ার চেষ্টাও করেছিল jiban krishna saha, কিন্তু পারেনি। ইডিও সেই ফোনটাকে হাতিয়ার করেছে, ফোনটাকে ইতিমধ্যে ফরেন্সিকে পাঠানোর চেষ্টা, কিন্তু ফোন ফেলেননি, ফোনটা নাকি jiban krishna saha ফেলেননি, এমনটাই দাবি করলেন আজ jiban krishna saha. শুনুন কি বললেন তিনি।
আপনি মোবাইল কেন ফেললেন? মোবাইল ফেলিনি, কতবার বলবো মোবাইল ফেলিনি। দাদা, মোবাইল কেন ছুড়লেন?
আপনারা জানেন জীবন কৃষ্ণ সাহার বাড়িতে বড় আয়, সেখানে যেদিনকে ইডি অভিযান চালায় ঠিক সেদিনই একযোগে জীবন কৃষ্ণ সাহার পিসি মায়া সাহা, তার বাড়িতেও কিন্তু ইডির অভিযান, এবং অভিযোগ ইডির তরফ থেকে দাবি করা হয় যে কোটি কোটি সম্পত্তি হাতিয়েছে পিসি, জীবন কৃষ্ণ সাহার পিসি এই মায়া সাহা। কিন্তু jiban krishna saha তিনি কি বলছেন, পিসির নামে সম্পত্তি কেনেননি, এমনটাই দাবি জীবনকৃষ্ণ। শুনুন কি বললেন।
পিসির নামে কি কি সম্পত্তি কিনেছেন? কি কি সম্পত্তি কিনেছেন? কি কি সম্পত্তি কিনেছেন?
জীবনকৃষ্ণর ব্যাংক অ্যাকাউন্টে কোটি কোটি টাকার লেনদেন, ব্যক্তিগত অ্যাকাউন্টে 1 কোটি 20 লক্ষ টাকার বেশি লেনদেন, কোটি টাকার লেনদেনের হদিশ পেয়েছে ইডি। আরো ডিটেল জানবো, অমিত রয়েছে আমার সঙ্গে। অমিত, ইডি সূত্রে কি জানা যাচ্ছে, কি দাবি করা হচ্ছে ইডির তরফ থেকে?
ইডির তরফে দাবি করা হচ্ছে তারা একটি গ্রামীণ ব্যাংকে তারা হদিশ পেয়েছেন যে গ্রামীণ ব্যাংকে একাধিক অ্যাকাউন্ট রয়েছে jiban krishna saha, তার স্ত্রী এবং jiban krishna saha যৌথ নামে। সেক্ষেত্রে সেই সমস্ত অ্যাকাউন্টে, সেই গ্রামীণ ব্যাংকের সেই সমস্ত অ্যাকাউন্টে লক্ষ লক্ষ করে টাকা সেখানে জমা পড়েছে এবং সেই টাকা দুর্নীতির মেয়াদকাল অর্থাৎ 2019 থেকে 2021-এর মধ্যে এই টাকা জমা পড়েছে এবং তদন্ত চলাকালীন এই তথ্য উঠে এসেছে ইডির হাতে। ইতিমধ্যে ব্যাংকের সঙ্গে যোগাযোগ করে সমস্ত অ্যাকাউন্ট সম্পর্কে তথ্যটা সংগ্রহ করেছেন। 1 কোটি 20 লক্ষ টাকা এখনো পর্যন্ত ইডি সূত্রে দাবি করা হচ্ছে এই সমস্ত অ্যাকাউন্টে লক্ষ লক্ষ টাকা জমে 1 কোটি 20 লক্ষ টাকা ট্রানজাকশন হয়েছে এবং এই সমস্ত ব্যাংক, এই সমস্ত অ্যাকাউন্টগুলির তথ্য যখন সামনে তুলে ধরা হয় জীবনকৃষ্ণ সাহার সামনে, jiban krishna saha কার্যত জেরা পর্বে ডিনাই করছে, অর্থাৎ তদন্ত তিনি সহযোগিতা করছেন না, তিনি মানতে চাইছেন না যে অ্যাকাউন্টগুলো তার।
হুম
কিন্তু যে কেওয়াইসি জমা পড়েছিল ব্যাংকে অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে, তাই দেখা যাচ্ছে জীবন সাহার ব্যক্তিগত যে কেওয়াইসি, যে ব্যাংক অ্যাকাউন্ট করার জন্য যে সমস্ত সরকারি নথি ব্যবহার করতে হয়, যেমন আধার কার্ড, প্যান কার্ড, সমস্ত কিছু জীবনকৃষ্ণ সাহা।
হুম হুম
জীবনকৃষ্ণ সাহার স্ত্রীর নামেও কিন্তু অ্যাকাউন্ট রয়েছে। সেই সমস্ত অ্যাকাউন্টেই এখনো পর্যন্ত 1 কোটি 20 লক্ষ টাকা জমা পড়েছে, এমনটা ইডি সূত্রে দাবি করা হচ্ছে।
অমিত, গ্রামীণ ব্যাংকে লেনদেনের হদিশ পেয়েছে ইডি, একই সঙ্গে আলুর ব্যবসায় চাকরি বিক্রির টাকা, মানে আলু ব্যবসায় সরাসরি লগ্নি করত jiban krishna saha, এ বিষয়ে কি তথ্য পেয়েছে ইডি, কি জানা যাচ্ছে?
এমন তথ্য প্রমাণও কিন্তু উঠে আসছে তদন্তকারী আধিকারিকদের হাতে। একদিকে যেমন গ্রামীণ ব্যাংক, অন্যদিকে রাষ্ট্রায়ত্ত ব্যাংক, রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এসআইপি, এবার আলু ব্যবসাতে jiban krishna saha টাকা লগ্নির তথ্য উঠে এসছে। তদন্তকারী আধিকারিকদের হাতে যে সমস্ত তথ্য উঠে আসছে তাতে নগদে যে সমস্ত টাকা নেওয়া হতো তা আলুর ব্যবসায় নিয়োগ করেছেন বা লগ্নি করেছেন, এমনটা কিন্তু দাবি করা ইডির তরফে।
হুম
কেন আলুর ব্যবসায় লগ্নি করা হতো? এখানেও কিন্তু মুনাফা বেশি পাওয়ার লোভেই কিন্তু তিনি করেছেন, এমনটা দাবি করা ইডির তরফে। কারণ সরাসরি তিনি আলু চাষিদের সঙ্গে যোগাযোগ করতেন, কোল্ড স্টোরেজে যোগাযোগ করতেন এবং আলু যখন অর্থাৎ আলু চাষ করার পর আলু ফলনের পর যখন চাষিদের থেকে তিনি স্বল্প দামে সরাসরি কিনে নিতেন, তারপরে সেটি রাখা হতো কোল্ড স্টোরেজে। বাজারে যখন আলুর দাম বাড়তো, অর্থাৎ চাহিদার সাথে আলুর দাম যখন বাড়তো, সেই সময় আলু বাজারে বিক্রি করে অধিক মুনাফা তিনি লাভ করেছেন, এমনটাও কিন্তু মনে করছেন ইডি কর্তারা।
হুম বেশ, গ্রামীণ ব্যাংকে লেনদেন, আলুর ব্যবসায় চাকরির টাকা, চাকরি বিক্রির টাকা এবার সিপ বিভিন্ন মিউচুয়াল ফান্ডে লগ্নি করে রেখেছেন তৃণমূল বিধায়ক jiban krishna saha. ইডির তদন্তে চাঞ্চল্যকর তথ্য, কেন্দ্রীয় তদন্তকারীদের নজর জীবন কৃষ্ণের আত্মীয়দের অ্যাকাউন্টেও।
চাকরি বিক্রির টাকায় জমি, মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ, ভবিষ্যৎ সুরক্ষিত রাখতে এসআইপি অর্থাৎ সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানে লগ্নি করেছেন jiban krishna saha. ইডির দাবি, জিজ্ঞাসাবাদের সময় এক চাকরি প্রার্থী দাবি করেন ৩ দফায় জীবনকৃষ্ণ সাহাকে তিনি টাকা দিয়েছিলেন। ২০১৯ সালে নগদ ৩ লক্ষ টাকা নিয়ে গিয়েছিলেন জীবনকৃষ্ণের বাড়িতে। তখন তার রাষ্ট্রায়ত্ত ব্যাংকের অ্যাকাউন্টে সেই টাকা জমা করে দিতে বলেন। চাকরি প্রার্থী এও দাবি করেন, ওই বছরই আরও ২ লক্ষ টাকা দেন জীবনকৃষ্ণ শালা গোপীনাথ মণ্ডলকে। ইডির দাবি, ২০১৯ সালেই ২ লক্ষ টাকা এসআইপিতে লগ্নি করেন জীবনকৃষ্ণ। এর নথিও তারা হাতে পেয়েছে। ইডির দাবি, পরে ওই চাকরি প্রার্থীর থেকে নগদে ৬.৫ লক্ষ টাকা নেন জীবনকৃষ্ণ। তৃণমূল বিধায়ক সেই টাকা জমা করেন তার বাবার অ্যাকাউন্টে, পরে তা তুলেও নেন। তদন্তকারীরা মনে করছেন ব্যাংক থেকে তুলে ওই টাকাও এসআইপিতেই লগ্নি করেন জীবনকৃষ্ণ। শুধু সিপে টাকা রাখাই নয়, ইডির দাবি চাকরি বিক্রির টাকাতে প্রচুর সম্পত্তিও তৈরি করেন jiban krishna saha. ইডির দাবি, মুর্শিদাবাদ ও বীরভূমে জীবনকৃষ্ণের কোটি কোটি টাকার সম্পত্তির হদিশ মিলেছে। ২০১৮ থেকে ২০২২ সালের মধ্যে প্রচুর জমি কেনা হয়। বীরভূমে একাধিক কোল্ড স্টোরেজ এবং রাইস মিলও কেনেন জীবনকৃষ্ণ। ২০১৬ সালে বোলপুরের জামবুনি বাসস্ট্যান্ডের কাছে এই আবাসনে ফ্ল্যাট কেনেন জীবনকৃষ্ণ। মাঝে মধ্যেই এখানে যেতেন তিনি। এই ফ্ল্যাট সংলগ্ন ৫ কাঠা জমিও আছে তৃণমূল বিধায়কের নামে। অমিত সরকার, News18 Bangla.